তাহলে কি ভারতীয় test cricket অবশেষে ধ্বংসের পথেই এগিয়ে চলেছে? অন্তত তৃতীয় দিনের শেষে ভারত শুধু এই ম্যাচটাই নয়, পুরো সিরিজটা হার প্রায় কনফার্ম করে ফেললো। এটাই কনফার্ম হয়ে গেল যে আজ তো ভারত কোনো রকম আটকে দিল হারটাকে, কিন্তু হয় কাল না হলে পরশুর প্রথম সেশনে ভারত ম্যাচটা অবশ্যই হারছে। এবং শুধু ম্যাচটাও হারছে না, সেই সঙ্গে সাউথ আফ্রিকা ঘরের মাঠে ভারতকে 2-0-তে সিরিজ হারিয়ে দিয়ে যাচ্ছে। 3 নম্বর দিনে সারা দিন ধরে সাউথ আফ্রিকান বোলাররা যেন পুরো ধ্বংসলীলা চালালো। ভারতীয় কোনো ব্যাটার সাউথ আফ্রিকার টিমের বোলারদের সামনে দাঁড়াতেই পারল না। স্কোর কার্ড দেখলে এটাই মনে হচ্ছে যে মোবাইলের ডিজিজ, কেউ একটা ভালোভাবে দাঁড়াতে পারলো না। একমাত্র যশস্বী জয়সওয়ালের 58 রান আর ওয়াশিংটন সুন্দরের 48 রান ছাড়া বাকি সমস্ত ব্যাটার, সমস্ত প্লেয়ার নিজেদের নাক কাটিয়ে চলে এলো। যেখানে সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে 489 রানের বিশাল একটা স্কোর দাঁড় করিয়ে দিয়েছিল, যেই মাঠের যেই পিচে সাউথ আফ্রিকান ব্যাটাররা প্রথম দুদিন তাণ্ডব চালালো, সেই মাঠেই 3 নম্বর দিনে ব্যাট করতে নেমে ভারতীয় মহারথী ব্যাটাররা তাসের ঘরের মতো একে একে ভেঙে পড়ল। 9 রান থেকে শুরু করেছিল ভারতীয় ইনিংস আজকের দিনের শুরুতে, দিনের শেষে মাত্র 192 রান জুটতে পারলো এবং কোনো মতে 200 পার করলো, 201 রান করলো আর অল আউট হলো সবাই মিলে। তাও কুলদীপ যাদব শেষে 134 রান খেলে ওয়াশিংটন সুন্দরকে সঙ্গ দিয়েছিল বলে ভারতীয় রানটা কিন্তু এতদূর শেষ পর্যন্ত যেতে পারলো, কিন্তু 150-র মধ্যেই পুরো ভারতীয় টিমের অল আউট হয়ে যাওয়ার কথা ছিল। যাই হোক, সাউথ আফ্রিকা 288 রানের লিড নিয়ে, বিশাল 288 রানের লিড নিয়ে আবার ব্যাটিং করতে নামলো। ভারতকে ফলো অন করালো না, ভারতকে বলল দেখ ভাই, তোদের বোর্ডে আমরা কত রান টার্গেট দিই, তোরা সেটা দেখ আর সেই রানটা চেস করে জেত। আসলে এই ব্যাপারটা অনেকটাই অসম্ভব যে ভারত এই ম্যাচটা যদি জেতে তাহলে সেটা মিরাকেল ছাড়া কিছুই হবে না। সাউথ আফ্রিকার প্রথম ইনিংসের 489 রানের জবাবে team india র প্রথম ইনিংস শেষ হয় মাত্র 201 রানে। 288 রানের বিশাল বড় লিড নিয়ে তারা সেকেন্ড ইনিংসে ব্যাটিং করতে নেমেছে এবং তৃতীয় দিনের শেষে 26 রান করে কোনো উইকেট না হারিয়ে একটা খুব দুরন্ত ভালো পজিশনে আছে। temba bavuma ক্যাপ্টেন হিসেবে দুর্দান্ত ক্যাপ্টেন্সি করছে। আর ভারত নিউজিল্যান্ডের কাছে 3-0-তে সিরিজ হারের পর ঘরের মাঠে আবার একটা সিরিজ হারের সম্মুখে দাঁড়িয়ে আছে। সাউথ আফ্রিকার কাছে 2-0-তে ভারত সিরিজ হারতে চলেছে। তো ভারতীয় টিমের এই অবস্থা কেন, কি কারণে, কি মনে হয় আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। এর বাইরে আজকের কিছু বলার মতো অবস্থা নেই, কারণ team india র এত খারাপ পারফরমেন্স, এত জঘন্য পারফরমেন্স সত্যি চোখে দেখার মতো নয়। কিন্তু অ্যাজ আ ক্রিকেট ফ্যান আমাদেরকে এগুলো দেখতে হচ্ছে এবং মেনে নিতে হচ্ছে যে team india র এই ব্যর্থতার জন্য দায়ী কে? কোচ দায়ী নাকি ক্যাপ্টেন দায়ী নাকি পুরো টিমই দায়ী? bcci অবশ্যই এখন ভাবা উচিত। পরপর যেই ভারত অপ্রতিরোধ্য ছিল, ভারতকে কেউ হারাতে পারতো না, সেই ভারতকে ঘরের মাঠে একের পর এক টেস্ট সিরিজ হারতে হচ্ছে। এই ব্যর্থতা কেন আসছে সেটা অবশ্যই bcci পর্যালোচনা করা উচিত। হার আর মাত্র সময়ের অপেক্ষা। 4 নম্বর দিন 5 নম্বর দিনের খেলা আছে। কালকের সাউথ আফ্রিকা আশা করা যাচ্ছে আরো অনেক বড় রান করে শেষ সেশনের আগে টিম ইন্ডিয়াকে ব্যাটিং করতে ছেড়ে দেবে, যাতে team india হাবুডুবু খেয়ে ম্যাচটা সেখানেই হেরে যায়। ফলাফল কি হবে, আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না। Bharat South Africa one day series আর টি20 সিরিজের দিকে আমার নজর থাকবে। সমস্ত ইনফরমেশন নিয়ে আসছি আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ।